ইয়ে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই তোমরা? আজ আমাদের সাথে পড়ে যায় ইমন নিশান ভাই। তিনি রিজনে কত নাম্বার আছে তোমরা সবাই দেখে যাও। এবং আমরা খুঁজতে থাকি যে ইমন নিশান ভাই কত নাম্বার। ও মাই গড, ইমন নিশান ভাই রিজনে আছে 15 নম্বরের পজিশনে। এখন আমরা তার প্রোফাইলে গিয়ে দেখে আসতে পারি ইনি হচ্ছে ইমন নিশান ভাই। ওয়াও, যেহেতু আমি একজন পুষার, সেহেতু ইমন নিশান ভাইয়ের সাথে আমার টক্কর হবে না, টক্কর হবে ইনার পুষারের সাথে। ঠিক যেমন ভাবনা ভাই ঠিক তেমনই হয়। আমরা যখন ম্যাচের লবিতে থাকি তখন রিজন 15-র ম্যানকে আমরা দেখে সকলের ভিতরে একটি আশা জাগে যে যে করে হোক ম্যাচটা বইয়ে আনতে হবে। সেজন্য আমি লেবে যাই মিলে এবং আমার অন্য প্লেয়াররা লাভে পিকে। মিলে তিন জায়গায় সাধারণত গাড়ি থাকে। এখন আমি যখন মিলেতে লেবে যাই তখন এক জায়গায়ও ভাই গাড়ি নাই, কি একটা অবস্থা।
Hot drop. Stay alert.
আমি স্ক্যানারে দেখতে পাই যে আমার এক জায়গায়ও এখানে আশেপাশে কোনো গাড়ি নেই। এখন কি হয় কি হয়।
Got it.
তো আমি যখন ওখান থেকে পালাতে থাকি তো তখন এর ভিতরে আমাদের সেই রিজনের ইমন নিশান ভাই কিন্তু কিল করতেই থাকে অটোমেটিক, কারণ তিনি হচ্ছে রিজন 15 নাম্বারের ম্যান। সো এদিকে আমার ওখান থেকে জয় বাংলা হয়ে যায়। জয় বাংলা হওয়ার পরে নাইম ভাই যখন এখানে জয় বাংলা করতে থাকে তখন দেখা যায় আরে ভাই একটা প্লেয়ারের নামই জয় বাংলা, কি একটা অবস্থা। তো সেখান থেকে আবার কিছুক্ষণ যাওয়ার পরে আমরা আবারও দেখতে পাই সেই রিজনের প্লেয়ার ইমন নিশান ভাই আমাদের আবারও কিল করে ফেলছে। ইমন নিশান ভাই এত পরিমাণে কিল করতেছে যে আমাদের টিমমেটও তার সামনে পড়ে যায় এবং একবার মরেও যায়। এবং কিছুক্ষণ পরেই আমাদের টিমমেট মরার বদলা নিয়ে নেয় আমাদের টিমের নাইম ভাই। তাই নাইম ভাই তিনি ইমন নিশান ভাইরে কিল করে ফেলে। সো মনের ভিতরে তখন অনেক ভালো লাগতেছিল যে হ্যাঁ এবার ঠিক আছে। এবং সামনে আমি একটা এনিমিকে দেখতে পাই এবং এনিমিকে যখন নক করে ফেলি তখন তার নাম দেখি, হাই রে ভাই, এই ইনাকেই তো খুঁজতেছিলাম, জয় বাংলা ভাই রে জয় বাংলা করে দিতে পেরেছি এবং মনের মাঝখানে জয় বাংলা গাইতে শুরু করেছি। তো এখানে জয় বাংলা ভাইরে জয় বাংলা করার পরে টোকেন কালেক্ট করতে থাকি। টোকেন কালেক্ট করতে করতে এদিকে আমাদের রিজন 15 নম্বরে যে ইমন নিশান ভাই আছে, ইমন নিশান ভাই অটোমেটিক কিল করতেই থাকে, কিল করতেই থাকে। তো আমি ওখান থেকে চলে এসে আমি আমার লাস্ট জোনে আমার টিমমেটের পাশে চলে আসি। টিমমেটের পাশে চলে আসার পর দেখি যে আমাদের মজিদ ভাই এখানে কিল করতেছে। কিল করতে করতে দেখি যে লাস্ট প্লেয়ার এই সেই জয় বাংলা ভাই, জয় বাংলা ভাইয়ের লাস্টে তার স্কোয়াডে তিনি একদম শেষ প্লেয়ার ছিল। তো জয় বাংলা ভাইয়ের জয় বাংলা হয়ে গেছে, জয় বাংলা ভাইয়ের স্কোয়াডের। সেখান থেকে কিছুক্ষণের মধ্যে আমি একটি মনস্টার ট্রাক পাই ও কিছু মেডিকেট পেয়ে যাই। ওখান থেকে আমার টিমমেট সবাই আছে এখনও একজন বাদে, তানজিদ ভাই আমাদের মরে যায় এর ভিতরে। তো যেহেতু ম্যাচে অ্যালাইভ আছে 7 জন, আর আমার মনের ভিতরে একটা বিশ্বাস চলে আসছে যে না, ম্যাচটা এবার আমার নিজের হাতের ভিতরে। তো এখান থেকে চেষ্টা করতেছি যে আমি আর রিভাইভ দিতে না গিয়ে হিল ব্যাটেল করব, সেজন্য আর আমি আমার ১ নম্বর ভাইরে রিভাইভ দিতে যাইনি। তো আমার টার্গেট যে লাস্ট প্লেয়ার থাকবে তার সাথে আমি হিল ব্যাটেল করব। তো এ নিয়ে আমি আমার গাড়িটা আশেপাশে এদিক ওদিক ঘোরাতে থাকি এবং আমার গাড়িটা সেফ রাখার চেষ্টা করি যত সম্ভব। আর আমি আমার টিমমেটদের বলতে থাকি যে টিমমেট ভাই, নাইম ভাই, মজিদ ভাই, আপনারা এই দিকের এই ম্যানগুলো আপনি দেখেন যে আমার গাড়ি যেন না ফাটায়, সেদিকে আপনারা খেয়াল রাখেন। তো এর ভিতরে চালাতে চালাতে দেখি যে একটা ম্যান ওপরের দিকে ঘোরাঘুরি করতেছে, যে আমার ম্যান সে গাড়ি তার গাড়িটাকেও ফাটায় দেয়। তো সেখানে এদিকে আবার নিচে একটি ম্যান আছে, এখানে গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছে। দেখা যাক কিসে কি হয়। লাস্ট জোন তো প্রায় ছোটই হয়ে গেছে, এই হচ্ছে লাস্ট জোন। তো এখান থেকে একটা ম্যান, আরে ভাই কি রে, লঞ্চ প্যাড ব্যবহার করো কেন এতটুকুর ভিতরে? লঞ্চ প্যাড ব্যবহার করে তুমি কই যাবা? হ্যাঁ চান্দু, তোমার জন্য আমি আছি, গাড়ি বাবা আছি, ঠিক আছে? তুমি আমার দিকে দেখো, তুমি লঞ্চ প্যাড তাড়াতাড়ি কই যাবা এখান থেকে? আরে ভাই, একটাতে জয় বাংলা করে দিয়েছি, টিম হোয়াইট বাউন হয়ে গিয়েছে। তো আরেকটা এখানে আমি দেখতেছি যে সামনে ঘোরাঘুরি করতেছে। তো আমার এদিকে একটা মজিদ ভাই প্লেয়ার নক, এবং আমার সেই একটি প্লেয়ার আমার গাড়িতে উঠে যায়। মজিদ ভাই নক। আমি নাইম ভাইয়ের এত বলতেছি যে নাইম ভাই আমার গাড়িতে এনিমি উঠছে, আপনারা গাড়িতে এনিমিটারে মারেন, এনিমিটারে মারেন। নাইম ভাইয়ের কি অবস্থা জানি না, নাইম ভাই মাঝে সাঝে কথাবার্তা শোনেই না। তো নাইম ভাই তিনি গাড়িতে এনিমিটারে না মেরে মজিদ ভাইয়ের রিভাইভ দিতে যায় এবং সেখানে মজিদ ভাই ভালো করছে অবশ্য, তাকে রিভাইভ দিয়ে নিয়ে আসছে। এবং আমার গাড়িতে যে এনিমিটা বসে থাকে সেই এনিমিটাও অনেক সুন্দর, খুবই ভালো পারফরমেন্স করছে। গাড়ির ম্যানটাকে তিনি দেখতে পান এবং সেখানে ফায়ার দিয়ে বসেন গাড়িকে। তিনি গাড়ি ম্যানে না মেরে গাড়িতে ফাটাচ্ছে, কি একটা অবস্থা। তো অ্যাট লাস্ট তিনি দুইজনে মিলে এনিমিটাকে মেরে দেয়। তো এনিমিটাকে মেরে দেওয়ার পরে আমরা এখানে অ্যালাইভ আছি মাত্র ৪ জন। তো এখানে আমরা আমাদের নিজেদের টিমমেটের ভিতরে আছে ৩ জন, তো আরেকজন কই ভাই?
Resources here.
গোপন সূত্রের তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি যে আরেকজন সেই কাঙ্ক্ষিত জোন পুশার। তো সেই কাঙ্ক্ষিত জোন পুশারের জন্য আমার টিমমেটরাও আমাকে সুপার মেডিকেট দিতে থাকে এবং আমি তো যেহেতু পুশার সেহেতু আমার কাছেও কিছু সুপার মেডিট ছিল।
Need equipment.
এই অবস্থায় মানে প্রত্যেকের ভিতরে ভাই কি একটা অবস্থা যে জোন তো প্রায় নেই বললেই চলে।
Resources here.
তো এখনো সেই ম্যানটা জোনের বাইরে, তাকে তো স্যালুট দেওয়া উচিত ভাই, তুমি এখনো জোনের বাইরে আছো। তো এখানে মনে কর এনিমিটা মনে করছে যে আমরা হয়তো সাধারণ নর্মাল প্লেয়ার, যে কোনো একটু জোনটা শেষ হইলেই আমরা মরে যাব। তো সে খুবই হালকাভাবে নেয় আমাদের এই বিষয়টা, তবে আমরা সেটা মোটেই হালকাভাবে নেইনি। তো এখন জোনটা প্রায় শেষ, প্রায় শেষ। এই অবস্থায় আমাদের মনের মাঝখানে সবাই আমাদের টিমমেটরা বলতে থাকে যে ভাই বুইয়া কিন্তু চাই, বুইয়া কিন্তু চাই, রিজনের ম্যান আসছিল আমাদের ম্যাচে। তো হয়তোবা এটা রিজনের সেই ম্যানেরই জোন পুশার, তো আপনাকে অবশ্যই বুইয়া আনতে হবে, এটা আপনার মান সম্মানের বিষয়। তো দেখি আমি নিজের মান সম্মানটা ঠিকই রাখতে পারি কিনা। তো তোমরা দেখতে পাচ্ছ যে জোন কিন্তু শেষ, জোন শেষ, ম্যাপ সাদা হয়ে গিয়েছে। তো আমার দুইটা ম্যানও কিন্তু এখানে ডাউন হয়ে যায় এবং দেখা যাক যে আমার কি রে ভাই, সে মানে জোন থেকে বেরোইছে কত আগে, এখনো মরে না। হায় রে হায় ভাই, আমি কি পারবো কি না? আমি আমার নিজের ভিতরেও এবার একটু এ আসতেছে যে ভাই কার পাল্লায় পড়লাম। আর দুই জোন পুষারের মধ্যে লড়াই চলতেছে এখন চরম আকারে। আমাদের টিমমেটের রিয়াকশন, হায় রে ভাই, আরে ভাই অ্যাট লাস্ট সেই কাঙ্ক্ষিত বুইয়া।